মাঠে আসো, খেলা হবে। কথা বলেন ঠিক না ঠিক? কি হবে? বাতিলদের বিরুদ্ধে ইমানের খেলা হবে। কথা বলেন ঠিক কিনা?
গভীর মনোযোগ আমার যুবক ভাইয়েরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুব সংগঠনের মুরব্বী বাবাজিরা গো, ও আমার যুবক ভাইয়েরা, আমি আপনাদের সামনে বলেছি আমি তাহিরি একদিন থাকবো না। আমি আপনাদের উদ্দেশ্যে বলি, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাউকে টেন্ডারবাজি করার জন্য পাঠায় নাই, রাহাজানি করার জন্য পাঠায় নাই, মারামারি কথা করার জন্য পাঠায় নাই, হিংসা বিদ্বেষ করার জন্য পাঠাই নাই। এখন বলুন হুজুর, তাইলে আল্লাহ কিসের জন্য আমাদেরকে পাঠিয়েছেন? আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মানুষ এবং জিন জাতিকে একমাত্র আল্লাহর গোলামির জন্য পাঠিয়েছেন। বান্দা কেমনে গোলামি করবে, বান্দা কোন পথে আল্লাহকে ডাকবে, কোন পথ থেকে বান্দা দূরে থাকবে, যুগে যুগে ওই বান্দাদের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদম নবী থেকে শুরু করে আমার নবী পর্যন্ত পয়গাম্বরকে ধারাবাহিকভাবে পাঠিয়েছেন। আমরা বড় ভাগ্যবান, আমরা এমন নবী পেয়ে গিয়েছি, এমন নবী আমরা পেয়ে গেলাম যেই নবী আরশে আজম পে পৌঁছা। হামারা নবী, আমার নবী এমন নবী যিনি আরশে আজিমে পর্যন্ত পৌঁছে গিয়েছেন। আমার নবী এমন নবী যেই নবী আমার আল্লাহকে স্বচক্ষু মুবারকে দেখেছে। আমার নবী এমন নবী, সবসে আউলা ওয়ালা হামারা নবী, আমার নবী সবার উপরে সবার ঊর্ধ্বে। এই নবীর উম্মত হয়েছি আমরা, বড় গর্ব করে বলতে পারি আমরা এমন নবীর উম্মত হলাম যেই নবী হলো সকল নবীদের নবী। এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এসেছেন আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে মানুষের হেদায়েতের জন্য কোন পথে বান্দা চলবে আল্লাহ রাব্বুল আলামিন পয়গাম্বর পাঠিয়েছেন। ধারাবাহিকভাবে আমার নবী সবার পরে এসেছেন, কিন্তু আমার নবীকে আল্লাহ বানিয়েছেন সবার আগে, আমার নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন সবার পরে। কথা বলেন ঠিক কিনা? সবার আগে বানিয়েছেন, সবার পরে পাঠিয়েছেন। এই বলে কি আমার নবীর মর্যাদা কমে গেছে? জবানটা খুলে বলুন, আমার নবীর মর্যাদা বাড়িয়েছেন কে?
ওই নবী দুনিয়াতে এসে বলেছেন, আল্লাহর পথ, আল্লাহ প্রদত্ত আয়াত মুবারক তিনি পড়ে শুনিয়ে দিয়েছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর পক্ষ থেকে আমার নবী এসে বলেছেন, এই পথে চলো, যে পথটা কল্যাণকর। কল্যাণের পথের মধ্যে নামাজ আছে, কল্যাণের পথে রোজা আছে, কল্যাণের পথে হজ আছে, কল্যাণের পথে যাকাত আছে, কল্যাণের পথে মা বাবার খেদমত আছে। অর্থাৎ যাবতীয় ভালো কাজগুলো হলো কল্যাণ। আর যে সমস্ত কাজগুলো দিকে রাসূল নিষেধ করেছেন, ওই বিষয় থেকে দূরে থাকা লাগবে। এখন আপনি আমি কিভাবে চলবো? আমার নবী তো শরীয়তের পর্দার আড়াল হয়েছেন, কিন্তু আমি আপনি কেমনে চলবো? আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উপরে একটা গ্রন্থ দিয়েছেন, জবানটা খুলেই বলুন সেই গ্রন্থের নাম কি? আর জোরে কোন কি? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দান করি নাই। আপনারা জবান খুলে বলুন, কোরআনটা হেফাজতের মালিক কে? সুইডেনের ইহুদির বাচ্চারা মিস কল দিয়া জানাইতে চাই, ওই সুইডেন ঈদুল আজহার দিন প্রকাশ্য তারা কোরআনের মধ্যে আগুন লাগাই দিছে। মনে করছে কোরআন বুঝি পুরাইয়া শেষ কইরা ফেলাইব। না না, সারা পৃথিবীর কোরআন যদি পুরাইয়া একবারে বস্তায় ঢুকাইয়া পানির মধ্যে ভাসাইয়া দেয়, কোরআনের একটা জবরের এদিক সেদিক হবে না। কারণ এই কোরআনকে রক্ষণাবেক্ষণ করার জন্য আমার আল্লাহ কোনো প্রেসকে দায়িত্ব দেয় নাই। আপনারা জবান খুলে বলুন, কোরআনকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যালিকাল কিতাব। কোরআন শরীফ পড়লে কি আপনার কষ্ট হয় নাকি? একটু জোরে কি আল্লাহকে ডাক দেওয়া যাবে না? তাহলে প্রস্তুত আছেন সবাই? কোরআনে কি কোনো সন্দেহ আছে নাকি? সবাই কি প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআনে কোনো সন্দেহ? এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো পৃথিবীর মানুষ কোরআনের বিরোধিতা করলে কি কোরআনের জের জবরের এদিক সেদিক হবে? আর এদিক সেদিক হবে? হ্যাঁ, রাসূল যখন কোরআন পড়েছিল তখন একদল লোকে বলছিল এই কোরআন তো তোমার বানানো, নাউজুবিল্লাহ গন্না। আর আল্লাহর হাবিব বলছেন না, এই কোরআন আমার বানানো না। The Holy Quran is the constitution of human life. এই কোরআন হলো মানব জাতির সংবিধান, এটা আল্লাহ নাজিল করেছেন, এতে কোনো সন্দেহ নাই, এটা চিরন্তন এবং এই গ্রন্থ আল্লাহর কালাম। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রাসূল বলেন, আমার মন গড়া আমি কিছু বলি না, আল্লাহ আমাকে অর্ডার করে আমি বলি। এই জন্যই বলি আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়, কারণ নবী হলো আল্লাহর সাক্ষী, আল্লাহ বলতে পারে। এরপর নবীকে দিয়ে বলাই, আল্লাহ বলে কুল জাস্ট you সে হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, এই কথা আপনি বলে দেন। আল্লাহু সামাদ, আমি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি জন্ম দেইনি, জন্মগ্রহণ করিনি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ এই পৃথিবীর কেউ নাই। ও বন্ধু, আপনি বলে দেন, আপনার কথাই আমার কথা। তো আপনি যদি ওই সাগরে ডুব না দেন,
আপনি কি প্রেম বুঝবেন?
রাসূল বলেছেন কোরআন কার কালাম? বড় করবেন কার কালাম?
আর বিয়াদবরা বলছে কোরআন
বানানো। এখন আমার রাসূল এত কিছু বলে, এরপরও
তারা বিশ্বাস করে
না। এরপরে আল্লাহ আর বরদাস্ত করতে পারে নাই।
আল্লাহ বলছেন, এ বন্ধু, ওয়া ইন কুনতুম ফি রাইবি মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। ও বন্ধু,
বাহাসের ডাক দেন।
সুন্নিরা যে বাহাস বাহাস চিল্লায় 10 লাখ চ্যালেঞ্জ করি, এটা তো আমার আল্লাহ শিখাইছে।
বলছে যখন কেউ তোর কথা মানতো না, চাপাবাজি করব, তাইলে তার সাথে বহস ডাক, মাঠে আসো, খেলা হবে।
কথা বলেন ঠিক না ঠিক? পরিষ্কার কথা, মাঠে আসো, কি হবে?
বাতিলদের বিরুদ্ধে ইমানের খেলা হবে, কথা বলেন ঠিক কিনা?
ইমানের বিরুদ্ধে হকের লড়াই হবে, ঠিক কিনা বলো? এবং সেই সমস্ত কুখ্যাত কাদিয়ানীদের বিরুদ্ধে আমার নবীর নবুয়তের খেলা হবে, কথা বলেন ঠিক কিনা?
আয়, এটা আল্লাহ শিখেছে।
আমি প্রেমের খেলা খেলি। কি খেলা খেলি? আরো জোরে, কি খেলা খেলি? প্রেমের খেলা খেলি। আমার যুবক ভাইয়েরা মাইন্ড করবেন না, এটা আমার স্লিপ অফ টাং হতে পারে, স্লিপ অফ মাইন্ড হতে পারে, আমার আঞ্চলিকতার টান হতে পারে, কিংবা আমার শব্দ চয়ন এমনই হয়ে থাকে। আরে বেকি কোন কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আর একটু সামনে যাব? আমি কি সময় একটু পাবো? ওই যে স্টেজ আইছে 1 ঘন্টা হয়ে গেছে। যাই হোক না, আল্লাহু আকবার জোরে কোন। আচ্ছা সত্যি করে একটা রায় দিবেন তো? ভোট দিবেন তো? আমি কি দলিলের বাইরে একটা কথা বলছি? যুক্তির বাইরে কথা বলছি? আপনার আমার প্রয়োজন ছাড়া একটা কথা বলছি? এরপরে দেখবেন ফলমন্ডির বিভিন্ন কোনা কানা দিয়ে তাহিরি বদনাম করবে। এগুলো কি আপনারা দেখবেন? বলবেন যে তাহিরিকে বিচার করার দরকার নাই, তাহিরির কথাকে বিচার করো। তাহিরির রূপের বিশ্লেষণ করার দরকার নাই, তাহিরি কি বলে গেছে সেটা বিচার করো। রসুল বলছেন কোরআন কার কালাম? আল্লাহর কি বরদাস্ত হইছে? বন্ধুর সাথে টাসকা মারছে। আল্লাহ কয়, বন্ধু গো, আমি যদি দড়ি আপনি ছুটাই নিবেন, আর আপনি বন্ধু যদি ধরেন, আপনি যতক্ষণ না ছাড়বেন আমি এ ব্যাপারে তাদেরকে ছাড় দিব না। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাস পরিষ্কার কথা। আল্লাহ বলছেন ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা, ওয়া ইন কুনতুম ফি রাইবিন, যদি এটা নিয়ে সন্দেহ করো, মিম্মা নাযালনা, যা আমি নাজিল করেছি, আলা আবদিনা, আমার বান্দার উপরে, ফাতু, নিয়ে আসো, বিসূরাতিন মিন মিসলি, এই সূরার মতো একটা সূরা বানায় নিয়ে আসো, মিন দুনিল্লাহ ওয়াদউ শুহাদাআকুম, তোমরা তোমাদের সাক্ষী ডাকো, মিন দুনিল্লাহ, আমি আল্লাহ ছাড়া, ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আল্লাহু আকবার বলবেন না? ফাকুল তাআলাউ নাদু আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম। রাসূল বলছেন বাহাস হবে, তোমরা তোমাদের নারী থেকে নারী নিয়ে আসবা, আমি আমাদের নারী থেকে নারী নিয়ে আসবো। তোমরা তোমাদের ছেলে থেকে ছেলে নিয়ে আসবা, আমরা আমার ছেলে থেকে ছেলে নিয়ে আসবো। আমি আসবো, তোমরা আসবা। কাফেররা রাজি হয়ে গেছে। এবার আমার রাসূল মাঠে চলে গেছেন। চলে যাওয়ার সময় আমার দেশে দেখবেন যারা রাজনীতি করে, কি করে রাজনীতি করে, কিংবা আমরা যারা লিড দেই, দেখবেন কোন কোন মুহূর্তে দেখা যায় কর্মীদেরকে মাঠে নামাই দেয় আর নিজের পোলারে তেল দিয়ে বাসায় ঘুম পাড়ায় রাখে। আমরা সন্তান যারা আছি, আমরা বাংলার নেতার পিছে ঘুরতে ঘুরতে আমাদের জীবন শেষ। দেখা গেল আমি কর্মী কর্মী রয়ে গেলাম, ওনার ছেলে বিদেশ থেকে ডক্টরেট নিয়ে আবার নেতা হয়ে আসে। তা আপনি কোথায় আছেন একটু চিন্তা করেন, কোথায় আপনি যাবেন চিন্তা করেন, কোন পদে থাকবেন চিন্তা করেন। আপনি কর্ম করেন, রাজনীতি করেন, যাই করেন, আদর্শ ঠিক রাখতে হবে, আপনার ভবিষ্যৎ প্ল্যান ঠিক রাখতে হবে, আপনার নিজের ব্যক্তিত্ব ঠিক রাখতে হবে, আপনার ক্যারেক্টার ঠিক রাখতে হবে।
বুঝতে পেরেছেন? এই জন্য এই আদর্শ নিয়ে বলছি। এরপরে আমার রাসূল দেখেন কি করেছেন, প্রথম ডাক দিছেন তাকে যিনি রসুল পাকের থুতু মুবারক সর্বপ্রথম জন্মগ্রহণ করার পরে খেয়েছেন, যিনি জন্মগ্রহণ করার পরে সর্বপ্রথম আমার নবীর চেহারা মুবারক দেখেছেন, যিনি জন্মগ্রহণ করার পরে আমার রাসূলকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছেন। আমার রাসূল বলছেন, হে আলী তুমি আসো। সত্যের ময়দানে হকের অস্তিত্বকে রক্ষা করতে, হককে রক্ষা করতে, আমরা একটা অস্তিত্বকে প্রমাণ করতে ময়দানে যাব। দুই নম্বর ডাক দিলেন খাতুনে জান্নাত মা ফাতেমাকে। তিন নম্বর ডাক দিলেন ইমামে আলী মুকাম ইমাম হাসানকে। চার নম্বর ডাক দিলেন ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাইলে এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শিরোনামের মাহফিলটা কি ফেলে দেওয়ার মতো, অবজ্ঞা করার মতো? এরা হলো পাক পাঞ্জাতনের সদস্য আর আহলে বায়াতের সদস্য। এই আহলে বায়াত হলো ঈমানের অবিচ্ছেদ্য অংশ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে চলে গেলেন বাহাসের ময়দানে, কাফেররা আসছে। এবার আমার নবী সুন্দর করে প্রমাণ করবেন কোরআন একজনের কালাম। জবান খুলে বলুন তিনি কে? এবার কাফেররা ডাক দিয়া বলে, খুব মনোযোগ দিতে হবে। কাফেররা ডাক দিয়া বলে, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি প্রমাণ করুন কোরআন আল্লাহর কালাম। আমার নবী আপনার নবী কোরআনকে আল্লাহর কালাম প্রমাণ করার জন্য কি সূরা বাছাই করেছেন? এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনটা সূরা হলো সবচাইতে ছোট। কয়টা বললাম? আরো জোরে কয়টা? এক নম্বর হলো সূরা আসর, দুই নম্বর হলো সূরা কাউসার, তিন নম্বর হলো সূরা ইখলাস। এই তিনটা সূরা হলো ছোট। আমার নবী বহস শিখাইয়া গেছে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার নবী বাহাসের ময়দানে যাইয়া ওই কোরআনের সবচাইতে ছোট সূরা যেটা, সবচেয়ে বড় সূরা হলো সূরা বাকারা, সবচাইতে ছোট সূরা হলো সূরা কাউসার। আমার নবী এই সূরাটা তাদের সামনে প্রমাণ স্বরূপ তেলাওয়াত করলেন। আমার সাথে পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আব। সবাই এখন পড়বেন, ইন্না ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে ও চট্টগ্রামের বন্ধু, আমার নবী মধুর সুরে কোরআন তেলাওয়াতটা করলো। এবার কাফেররা তাই নাকি? এবার কাফেররা কোরআনের সূরার মতো সূরা বানাইতে গেল। ইন্না আতাইনাকাল কাউসার, এই সূরার মতো করে সূরা বানাইতে গেল। এরপরে তারা মিলাইয়া পড়তে পারে না। লাস্টে কোরআন, ওই কোরআন বিদ্বেষীরা সবার সামনে মানতে বাধ্য হয়েছে। রাসূল পড়েছেন ইন্না আতাইনাকাল কাউসার, কাফেররা বলতে বাধ্য হয়েছে লাইসা হাযা কালামিল বাশার। আমরা বিশ্বাস করে গেলাম, আমরা জেনে গেলাম, আমরা বুঝে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান মোবারকে যেই কালাম পড়েছেন এটা দুনিয়ার মানুষের কোনো বানানো গ্রন্থ হতে পারে না। আর জোরে কোন আল্লাহু আকবার।
লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
এই কোরআন এত পাওয়ারফুল কোরআন, পাহাড় কোরআন নিতে রাজি হই না, ডরে থর থর করে কাঁপে। কিন্তু এই কোরআনটা সাতটা পদ্ধতির মাধ্যমে আমার আল্লাহ নবী পাকের নূরানি সিনা মুবারকের মধ্যে ঢেলে দিয়েছে।
আর জোরে করে বলেন না সুবহানাল্লাহ।
এক কোরআন, আপনারা ফলমন্ডির মানুষ আমারে প্রশ্ন করেন, তাহির হুজুর আপনার বাড়ি কোথায়?
আমি বলবো আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া সদর।
এখন আসুন না কোরআন মেহমানটাকে জিজ্ঞাসা করি, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলেন বাল হুয়া
কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
আপনারা জবান খুলে বলেন, কোরআন মালিক একজন, জবান খুলে বলুন তিনি কে? এই কোরআনটা আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছেন। দেখেন বাহাসের ময়দানে চারজন, এর মধ্যে একজন হলো মাওলা আলী। এখন মাওলা আলী কে? এই কথাটাই তো আমরা ভালো করে বুঝতে পারি না। মাওলা আলী হলো মারিফতের সম্রাট, বেলায়েতের সম্রাট। জোরে কোন সুবহানাল্লাহ। যার দরজায় কদম না রাখলে ওলি হওয়া যায় না, যার দরজায় কদম না রাখলে মাওলানা হওয়া যায় না, যার দরজায় কদম না রাখলে বেলায়েতের পাওয়ার পাওয়া যায় না, যার দরজায় পা না রাখলে তরিকতের শায়েখ দাবি করা যায় না। যার ব্যাপারে আমার নবী বলেছেন মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি,
যে আমার আলীকে গালি দিল সে যেন আমি নবীরে গালি দিল। আরেক জায়গায় আমার নবী বলে আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা।
আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা। আমার নবী বলেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ। যে আমার আলীকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো, যে আমি নবীরে ভালোবাসলো গো সে যেন আমার আল্লাহরে ভালোবাসলো। এই হাদিসের দ্বিতীয় অংশ বলা হয়েছে, মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। যারা আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল, যে আমি নবীরে কষ্ট দিল সে যেন আমার আল্লাহরে কষ্ট দিল। এই জন্যই তো আমার নবী, আপনার নবী যখন মনটা একটু খারাপ করে বসে থাকতেন, আমার নবী যখন মনটা একটু এদিক সেদিক করে বসে থাকতেন, আমার নবীর অভিমান ভাঙ্গানোর জন্য, প্রেমের অভিমান ভাঙ্গানোর জন্য একজন মাত্র সাহাবী ছিল, যার নাম হলো মওলা আলী। এই আওয়াজে মানি না, জোরে বলেন না সুবহানাল্লাহ বলেন না।